ছবি টবি সহ আছে সব।
ছবি টবি আছে, সব রেডি আছে, খুব দারুণ কাজ করে।
হ্যাঁ, হুম
এই একটা আছে, এগুলাতে আবার লাইট পেড আছে। হ্যাঁ, এই ন্যাশনাল ব্র্যান্ডের সাইকেল, ন্যাশনাল সাইকেল আপনি আমাদের দেশে একটা আছে।
হুম
তো এটা যেহেতু গরম করে দেখছি ওকে আছে, গ্যারান্টি।
আচ্ছা,
বড় রাইস কুকার আছে,
হুম হ্যাঁ হ্যাঁ
জিনিস আপনার রান্না বান্না করতে পারবেন। এটা হচ্ছে একটা রুম হিটার, এটা ওয়াল রুম, রান্না বান্না চা কাজেও ব্যবহার করতে পারবেন, গোসলের কাজেও ব্যবহার। টু টোয়েন্টি চালু আছে, এ বিষয়ে গ্যারান্টি।
আচ্ছা, হুম
নদীপথ, নদীপথের ম্যাপ, এগুলো আপনার মনে করেন বাসা বাড়িতে এটার ফ্যান আছে ভাইজান, এটা তো বর্তমানে পিছনে মানে মাইকের মেশিন আর কি, মেশিন তো ইয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওভেন এখানে একটা আছে, গ্রিল ওভেন, এটা ভাই পেপার কাটার, পেপার হচ্ছে রুম হিটার।
পেপার কাটার, পেপার কুচি, রুম হিটার
তো এটা নিলে পড়বে যে আপনার, এটা নিলে পড়বে যে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
একটা ফ্যাক্স মেশিন কারো নিলে দুইটা ল্যামিনেটিং মেশিন আছে। তারপর এটা একটা সাউন্ড সিস্টেম, হচ্ছে মোবাইল ইয়ে আর কি, মোবাইল একটা রুম হিটার মাত্র।
এটা সাউন্ড,
এখন ডিশ চলতেছে, এখন ডিশ চলতেছে।
হ্যাঁ
এটা দিয়ে একশো দশও চালাতে পারবেন, দুইশো বিশও চালাতে পারবেন। এটাও দুই হাজার, এটাও দুই হাজার।
ছোটটা ছোট,
আর এগুলা নিলে কারেন্ট দিয়ে চলে, ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া এখন দুটোটাতে দুইটা দুইটা ব্যাটারি।
হুম টিউমার, হ্যাঁ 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 আচ্ছা,
তো এটা নিলে শুধু একটা বেল লাগবে, চালু আছে, এটি আছে, এখানে ক্যাসেট আছে, এটা মেড ইন জার্মানি এখানে লেখা আছে।
হুম হ্যাঁ স্যামসাং
স্যামসাং হ্যাঁ, অ্যাডাপ্টারটা ফাইনে, হ্যাঁ মাফার চালু আছে তো?
অ্যাডাপ্টার পান নাই, জিনিস মাপার জন্য বোধ হয় না। আচ্ছা, পাইপ ট্যাপ আছে কোনো এটার মধ্যে? না, চাবি চাবি সহ আছে।
না না, এটা চাবিশও আছে, চাবি ডাবল আছে, চব্বিশ ছত্রিশ আছে, আঠারো চব্বিশ আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ছোট। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে যেসব মালামালগুলি দেখাবো এইসব মালামালগুলি জাহাজের মালামাল, অপশনের মালামাল এবং ইম্পোর্টের মালামাল। এইসব মালামালগুলি আপনারা দেখে শুনে জেনে বুঝে ক্রয় করবেন। সম্মানিত দর্শক, আপনারা যদি দোকানে এসে জিনিসগুলি ক্রয় করেন সে অর্থে খুবই ভালো, আর যদি না আসতে পারেন তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে এই মালামালগুলি সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে আমরা চলে যাই আজম ভাইয়ের কাছে। আজম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
এই তো আছি, ভালো আছি।
জি
জাহাজের মালামাল এবং অপশনের মালামাল এবং ইনপুটের মালামাল সব মালামালই আছে,
সব আছে, তবে বেশিরভাগ আমার কাছে আজকে জাহাজের মাল বেশি।
জাহাজের মালামাল বেশি,
দর্শক তো আমার সব আল্লাহর রহমতে বেশিরভাগ সবাই পরিচিত মানুষ, তো সবাই আমাকে চেনে এবং জানে।
সব চেনাই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চেষ্টা করি ইনশাআল্লাহ সবার সাথে ভালোভাবে কাজ কারবার করার জন্য, যেহেতু ব্যবসাটা আমার করতে হবে।
হুম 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 হুম
তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি দর্শকদের কাছে কৃতজ্ঞ, ওনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করে, আমিও চেষ্টা করি ওনাদের সাথে ভালোভাবে কাজ কারবার করার জন্য।
হ্যাঁ অবশ্যই সাপোর্ট করে, দর্শক সাপোর্ট করে। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো আজকে কিছু সাইকেল দিয়ে শুরু করি।
হুম আচ্ছা,
জাহাজের কিছু সাইকেল পড়ছে, জাপানি সাইকেল, জাপানিজ।
জাপানি সারপ্রাইজ। হ্যাঁ
তো এটা দেখান আগে, এই একটা আছে, এগুলাতে আবার লাইট টাইট আছে, লাইট আছে।
হ্যাঁ, সামনে লাইট। হুম
এটা আরো সুন্দর, এই সাইকেলটাও দেখান, এই ন্যাশনাল ব্র্যান্ডের সাইকেল। ন্যাশনাল সাইকেল আপনি আমাদের দেশে কখনো পাবেন?
হুম এগুলো তো বোধহয় মহিলারা বেশি চালায় বোধহয় বিদেশের।
জিন্দিগিতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম মহিলারা চালায় লেডিস সাইকেলের মতো।
এটা এমনি পুরুষরাই ব্যবহার করছে, মহিলারাও চালায়, লেডিস সাইকেলের মতো আর কি।
হ্যাঁ,
এটা সাইকেল, এটা আবার গিয়ার আছে, এই তো সাইকেল, এটাতে গিয়ার আছে, আবার গিয়ার আছে।
গিয়ার গিয়ার, হ্যাঁ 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 গিয়ার আছে।
খুব সুন্দর সাইকেলটা, খুব সুন্দর।
সুন্দর সাইকেল। হ্যাঁ
এগুলো হেভি রানিং, খুব হেভি,
হ্যাঁ, রানিং। হুম
অনেক রানিং। ব্রেক ট্রেক আছে,
হুম ঝুড়িও আছে একটা,
জুড়ি আছে, সামনে কিছু নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
এটা জাপানি সাইকেল, এ বিষয়ে গ্যারান্টি।
আচ্ছা,
এখানে সিটের মধ্যে পর্যন্ত লেখা আছে মেড ইন জাপান।
হুম, আচ্ছা,
তো দেখেন সাইকেল এখানে তিনটা আছে, এই বড় দুইটা, এই একটা, এই একটা, আর ছোট একটা সাইকেল পড়ছে।
হ্যাঁ, ছোট একটা পড়ছে।
ছোট পড়ছে তো, তবে ছোটটাতে একটু কাজ আছে।
হ্যাঁ,
এটা একটা প্যাডেল পরে নাই, এই প্যাডেলটা পাই নাই, প্যাডেল এই একটা পাই নাই।
একটা প্যাডেল পাওয়া যায় না।
এই সাইডেরটা আছে, এই সাইডেরটা আছে, এই সাইডেরটা আছে।
আচ্ছা, হুম
তো এটা যেহেতু কাজ আছে, এটা কম রেটে দিয়ে দিব।
হুম আচ্ছা, ঠিক আছে,
এটা কেউ নিলে দুই হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
দুই হাজার টাকা এটা।
হ্যাঁ, দুই হাজার টাকা, দুই হাজার দিয়ে দিয়ে দিব।
আচ্ছা
আর একটু কমাই দেবো দরকার হলে, যেহেতু ওনার খরচ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা যান, আপনার ভিডিওর জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, পনেরোশো। আর এই দুই আর এই দুইটা নিলে এগুলা আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
আচ্ছা, এই দুইটা, হুম, একটা, আচ্ছা, এই দুইটা আলোচনা সাপেক্ষে।
এগুলা যারা নিবে আমার সাথে যোগাযোগ করবে, আমি এই হিসেবে দরদাম করে বলে দিব।
এটা তো ফ্রেশ আছে
ফ্রেশ তো, এদিকে আবার ইয়া দেখান না, এই সাইডে ইয়াটা দেখান, ওই চেইন কভার, লাইট আছে একটা, আবার সামনেও লাইট আছে, লাইট গুলা জ্বলে, লাইট গুলো জ্বলে, লাইট আছে।
কি? হ্যাঁ, চেন কভার টভার সহ আছে। সামনে লাইট, সামনে লাইটের ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট হ্যাঁ, তখন লাইট জ্বলবে।
এটা এটা সাইকেল যখন রানিং হবে তখন জ্বলবে।
আচ্ছা, এটাতেও আছে, এই যে নতুন, এটা ফ্রেশ একদম।
এটা তো আছে, হ্যাঁ, এটা একদম ফ্রেশ মাল।
হুম, ঠিক আছে, তাহলে এই দুটোটাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যারা নিবেন আমার সাথে মোবাইলে যোগাযোগ করবেন, আমি হিসাব করে দিয়ে দিব, অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা, ঠিক আছে, তারপর কি দেখাবো?
তারপর আমাদের এখানে কিছু, এটা হলো ইলেকট্রিক একটা চুলা আছে টু টোয়েন্টি, এটা সম্পূর্ণ চালু আছে, আমি নিজে গরম করে দেখছি, ওকে আছে, গ্যারান্টি।
ঠিক, হ্যাঁ, আচ্ছা
এটা দুই হাজার টাকা পড়বে, এটা নিলে দুই হাজার টাকা।
আচ্ছা,
তারপর একটা বড় রাইস কুকার আছে,
হুম,
একটা বড় রাইস কুকার আছে, এই দেখেন, এটা হলো কয়েল, কয়েলটা দেখাই দেন।
হ্যাঁ,
এটা চার কেজি, চার কেজি সাড়ে চার কেজি আর কি, একটু বড় সাইজের, কারো যদি লাগে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা আপনার ভিডিওর জন্য একদম কম রেটে ছেড়ে দিব, মাত্র তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টু টেন।
টু টোয়েন্টি মাল, গ্যারান্টি, মাল চালু আছে, চালু না হলে আমাকে রিটার্ন দিবেন, চালু আছে বিষয়ে গ্যারান্টি।
আচ্ছা, হুম,
তারপর কিছু কারি কুকার পড়ছে আমার কাছে, কারি ছোট ছোট খুব সুন্দর, এক দেড় কেজি জিনিস আপনার রান্না বান্না করতে পারবেন, এক কেজি।
ছোট ছোট সিঙ্গেল ফ্যামিলি। হ্যাঁ
তো এই তিনটে আছে, এগুলা নিলে পড়বে দুই হাজার টাকা করে।
হ্যাঁ,
আর এটা পনেরোশো, পনেরোশো।
দুই হাজার করে, পনেরোশো। আচ্ছা, সবগুলি
আচ্ছা যান, সবগুলো পনেরোশো করে দিয়ে দিব, পনেরোশো করে দিয়ে দিব, two Twenty two twenty পনেরোশো করে দিয়ে দিব।
সবগুলি পনেরোশো করে, সব twenty two twenty. ঠিক ঠিক আছে।
আর একটা জাপানি ফ্লাক্স আছে, কারো লাগলে মেড ইন জাপান লেখা আছে, যোগাযোগ করবেন।
হুম,
আপনার ভিডিওর জন্য সাতশো টাকা, সাতশো টাকা দিয়ে দিয়ে দিব।
সাতশো
আর পিছনের এটা হচ্ছে একটা রুম হিটার, এটা ওয়াল রুম হিটার, ওয়ালে লাগায়, যেহেতু এখন গরমকাল, এটা কেউ নিলে মাত্র দুই হাজার টাকা আপনার ভিডিওর জন্য।
ওয়াল রুম এটা। আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা,
এগুলো কিন্তু শীতকালে আমরা তিন হাজার চার হাজার টাকা বিক্রি করি, তখন কিনেও বেশি থাকে, বুঝেন নাই?
হুম,
তারপর একটা ইয়ে আছে, এটা হচ্ছে ওই গরম পানির আর কি,
আচ্ছা, গিজারের মতো না?
গিজার, গিজার এগুলো শীতকালে লাগে, মনে করেন এগুলা গরম পানি দিয়ে আপনার যে কোনো কিছু করতে পারবেন, রান্না বান্না, চা কাজেও ব্যবহার করতে পারবেন, গোসলের কাজেও ব্যবহার করতে পারবেন।
গিজার। আচ্ছা, হুম হুম, আচ্ছা, ট্যাপ সহ আছে বোধহয় না?
সব রেডি তো, রেডি, সব ওকে আছে, একটু ইয়ে আছে।
হ্যাঁ, ট্যাপ সহ আছে। হুম,
হ্যাঁ, এটা আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা, এটা আপনার ভিডিওর জন্য তিন হাজার টাকা।
তিন হাজার।
আর এটা হচ্ছে মনে করেন একটা পিৎজা মেকার মনে হয়, আবার এটাতে রান্না বান্নাও করতে পারবেন, সুন্দর আছে মালটা, এটা কোরিয়ান মাল, টু টোয়েন্টি চালু আছে, এ বিষয়ে গ্যারান্টি।
পিৎজা মেকার। হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার। হুম
তারপরে ম্যাপগুলা কিছু বিক্রি হয়ে গেছে আপনার ভিডিওতে, আর কিছু আছে ম্যাপ আর কি, এগুলা ম্যাপ।
হুম, ম্যাপ। হ্যাঁ হ্যাঁ, ম্যাপ।
তো আপনি এমনি দেখাই দেন, অসুবিধা নাই, কেউ নিলে আমি কম রেটে ছেড়ে দিব, অসুবিধা নাই।
হুম, হ্যাঁ, কম রেটে ছেড়ে দেবেন।
এটা হচ্ছে আপনার নদীপথ, নদীপথের ম্যাপ, নদীপথের ম্যাপ। তারপর এটা হচ্ছে ওয়াল ম্যাপ, এগুলো হচ্ছে ওয়াল ম্যাপ দুইটা আছে, এটা ওয়াল ম্যাপ দুইটা আছে।
হুম, দুইটা আছে। হুম,
এগুলো আবার সেলুলাইট, এই জিনিসটা হচ্ছে সেলুলাইট, ভাঙবে না।
আচ্ছা,
ফ্রেমটাও খুব ভালো, কাঠ, কাঠের গর্জন গাছের, গর্জন গাছের ফ্রেম খুব সুন্দর।
হুম, কাঠের। হ্যাঁ, গরজা, ঠিক আছে। হুম,
এগুলো দিয়ে খুব সুন্দর করলা।
ও আচ্ছা, তিনটা আছে।
তিনটা আছে, পাঁচ, প্রায় আট দশটা ছিল, বিক্রি গেছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপর ওভেন গুলো দেখাই দেন ভাইজান, এগুলো হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন ওই ট্রান্সফরমার সহ নিতে পারবেন, ট্রান্সফরমার ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ
এই এগুলা, এটা আমি ট্রান্সফরমার সহ আট হাজার টাকা নির্ধারণ করছিলাম, আর ওইটা ট্রান্সফরমার সহ ছয় হাজার।
হ্যাঁ,
তো এগুলো মাল, এটা অনেক বড় একটা মাল, অনেক হেভি।
হুম,
এগুলো আপনার মনে করেন বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন, আবার আপনি চাইলে রেস্টুরেন্টেও ব্যবহার করতে পারবেন, কারণ নিজস্ব রেস্টুরেন্ট থাকলে নিতে পারবেন।
হ্যাঁ, রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, ঠিক আছে। হ্যাঁ, হুম,
তবে জিনিসগুলো জাপানি হবেন, এগুলো খুবই ভালো। এটা দরকার হলে আমি আরো এক হাজার টাকা কমাই দিব, ট্রান্সফরমার সহ সাত হাজার, আর ওটা ট্রান্সফরমার সহ প্রয়োজন আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দিব, কমাই দিচ্ছি, অসুবিধা নাই।
সাত হাজার। আচ্ছা, উপরটা পাঁচ হাজার টাকা।
রোবট এটা আর কি, রোবটটা আছে এবং বিক্রি আছে, দাম হচ্ছে না আসলে ভাইজান, কিনা বেশি তো, এমনি কয়েকজনের দাম বলছে রেট একটু, সেজন্য তো আমি একটা হিসাব করে দিয়ে দিব, অসুবিধা নাই।
রোবট এখনো আছে, মানে দামে ইয়ে হচ্ছে না নাকি? দামে হচ্ছে না, কিনা বেশি। হ্যাঁ
এটা তো আমি আপনার ভিডিওতে চালাই দেখাইছি, প্রয়োজনে আবার কেউ যদি নিতে চান ভিডিও কল আপনারা চালাই দেখবেন, আমি বল টল সহ দিয়ে দিব।
চালাই দেখাইছেন, হ্যাঁ হ্যাঁ নিতে চাই চালাই দেখাবো। আচ্ছা,
এটার কাজটা আরেকবার বলে দিই, এটার কাজ হচ্ছে এটা মূলত প্রশিক্ষণ, হ্যাঁ শিখার জন্য।
হুম, শেখার জন্য, প্রশিক্ষণের জন্য।
এটা মনে করেন টেবিল টেনিস যারা শিখতে চায় এটা দিয়ে শিখতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা শিখতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারবে।
এটা ডাইনে বামে চারিদিক দিয়ে মারবে, তখন আপনি এটা কাজটা করতে পারবেন আর কি, শেখার জন্য আর কি, প্রশিক্ষণ দিবে এটা দিয়ে, রোবট আর কি।
হ্যাঁ, হুম হুম, শেখার জন্য আমি।
এটার ফ্যান আছে ভাইজান, এটাতে বর্তমানে ব্যাটারি নেই, এমনি চালু। ব্যাটারি সহ নিলে সাড়ে তিন হাজার, ব্যাটারি সহ নিলে তিন হাজার, ব্যাটারি ছাড়া দুই হাজার, যেরকম আছে এরকম নিলে দুই হাজার।
হুম, আচ্ছা,
ব্যাটারি আপনারা লাগাই নিবেন, আর আমি লাগাইলে তিন হাজার।
হুম,
তারপর এখানে দুইটা মাইকের ইউনিট পড়ছে, এগুলা কি চিনেন?
ওই মাইকের পিছনে থাকে যেটা।
হ্যাঁ, মাইকের পিছনে, মানে মাইকের মেশিন আর কি, মেশিনও বলে ইউনিটও বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইউনিট। আচ্ছা,
মেড ইন তাইওয়ান, এই মেড ইন তাইওয়ান, ঠিক আছে, মেড ইন তাইওয়ান, দোনোটাই মেড ইন তাইওয়ান। দোনোটা একসাথে নিলে, এমনি আলাদা আলাদা নিলে পনেরোশো টাকা করে, আর একসাথে নিলে দুই হাজার।
একটা পনেরোশো টাকা করে।
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
একসাথে নিলে দুই হাজার, আলাদা আলাদা নিলে তিন হাজার, মানে পনেরোশো করে।
আচ্ছা, পনেরো তিন হাজার। হুম
আলাদা নিলে তো, একসাথে নিলে তো অবশ্যই কমায়।
হুম,
তারপর একটা ইয়ে আছে ব্লেন্ডার, ব্ল্যাক এন্ড ডেকারের এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে ডাক্তারি মেশিন আর কি, এটা ডাক্তারি মেশিন, জীবাণুমুক্ত করার মেশিন, চালু আছে টু টোয়েন্টি।
হ্যাঁ,
এটা ইটালির মাল, এটা নিলে পড়বে তো আপনার এই আট হাজার টাকা Final price.
আট হাজার।
আর ওভেন এখানে একটা আছে গ্রিল ওভেন, এটা আবার গ্রিল।
গ্রিল। আচ্ছা,
এটা আমি গত ভিডিওতে ট্রান্সফরমার সহ আট হাজার টাকা বলছিলাম, এক হাজার টাকা কম বর্তমানে, সাত হাজার টাকা ইয়া সহ, ট্রান্সফরমার সহ হান্ড্রেড টেন মাল, ঠিক আছে।
বর্তমানে কম। আচ্ছা, এক হাজার, সাত হাজার টাকা ট্রান্সফরমার সহ। আচ্ছা, হুম,
তারপরে এই জিনিসটা দেখাতে আমি ভুলে গেছিলাম, এটা দেখা দিতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা আইস মেকার, হ্যাঁ এটা আমেরিকান মাল, সেইবো সেইবো কোম্পানি আমেরিকান মাল।
আইস মেকার। আচ্ছা, আইস মেকার। আচ্ছা,
এটা তিন ধরনের আইস দিবে আপনার, একদম ছোট দিবে, মাঝারি দিবে, বড় দিবে, মানে আইস মেকার।
আচ্ছা, হ্যাঁ,
কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন, তো এই হিসেবে তখন আমি দাম বলে দিব আর কি।
আচ্ছা
খুব হেভি একটা মাল, আমেরিকান।
আচ্ছা, ঠিক আছে।
কমন জিনিস আছে paper cutter, paper paper cutter, তবে এটা হান্ড্রেড টেন মাল।
paper cutter, paper কুচি, হান্ড্রেড টেন।
ট্রান্সফরমার সহ হলে ট্রান্সফরমার সহ আমি দিয়ে দিব। মাল দেখেন হেভি মাল, শ্যাম্পু কোম্পানির, শ্যাম্পু কোম্পানির মাল, শ্যাম্পু খুব নাম করা একটা ব্র্যান্ড শ্যাম্পু।
আচ্ছা, হুম
তো এটা কাগজকে কুচি কুচি করবে আর কি।
হুম হুম,
এগুলো আবার কমার্শিয়াল কাজে ব্যবহার করতে পারবেন,
মোটামুটি ডকুমেন্ট নষ্ট করে ফেলা।
হ্যাঁ কুচি কুচি করে নষ্ট করে দিবে।
হ্যাঁ,
তো এটা ট্রান্সফরমার সহ নিলে এটার দাম পড়বে যে সাত হাজার টাকা।
আচ্ছা।
আর ট্রান্সফরমার ছাড়া নিলে পাঁচ হাজার টাকা, আর একটু কমাই ধরবো, ট্রান্সফরমার ছাড়া চার হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
হুম
আর ট্রান্সফরমার সহ নিলে ছয় হাজার টাকা আপনার ভিডিওর জন্য।
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা এক হাজার। আচ্ছা,
আর এটা হচ্ছে রুম হিটার, তাও এটার দামও আপনার ভিডিওর জন্য তিন হাজার টাকা।
রুম হিটার।
এটা বড় ছোট করতে পারবেন, ডাইনে বামে ঘুরবে, মুভ করবে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মুভ করবে। হুম
এগুলো না আমরা চারের উপরে বিক্রি করছি শীতকালে, তখন কেনাও বেশি ছিল, এখন কিনা কম আছে।
হুম হুম
তারপর এগুলো হচ্ছে সাউন্ড সিস্টেম আর কি।
হুম
এগুলো যারা নিবেন আপনারা ভিডিও কল আমার থেকে চালাই নিবেন, চালু আছে, সব গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা।
এটার ক্যাসেট ক্যাসেট সহ চলে, এটার ক্যাসেটও চলে, সব চালু আছে।
হুম হুম
তো এটা নিলে পড়বে যে আপনার, এটা নিলে পড়বে যে বারো হাজার টাকা, এটা বারো হাজার।
বারো হাজার।
আর এটা নিলে পড়বে যে আট হাজার টাকা, এটা আট হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা। হুম হুম আচ্ছা।
এটা এটা সনি, আর এটা হচ্ছে জেভিসি, দুটোটাই জাপানি মাল, এগুলা চালু আছে, গ্যারান্টি।
হুম জেবিসির। আচ্ছা আচ্ছা,
তারপর এটা একটা ফ্যাক্স মেশিন, কারো নিলে মাত্র এক হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
এক হাজার।
এগুলো তো এখন চলে না, তারপরে কেউ যদি এন্টিক হিসেবে নেয়।
হুম হুম হুম
এই ল্যামিনেটিং মেশিন দুইটা, এই একটা, আর এটা হচ্ছে একটু হেভি, এটা অনেক একটু ওজন।
একটু ওজন, দুটোটাই রানিং আছে তো?
হ্যাঁ, দুটোটা রানিং, টু টোয়েন্টি।
আচ্ছা, টু টোয়েন্টি। আচ্ছা হ্যাঁ।
রানিং নাইলে আমাকে ফেরত দিবেন, এটা ডাইরেক্ট আপনার ভিডিওতে বলে দিলাম।
হুম
এটা নিলে পড়বে যে, এটা নিলে পড়বে যে একদম কমাই দিচ্ছি রেট। এটা নিলে আপনার ভিডিওর জন্য মাত্র পনেরোশো, এটা কিন্তু একদম দুই হাজার, কিন্তু পনেরোশো আপনার ভিডিওর জন্য।
পনেরোশো। হুম
আর এটা নিলে আপনার ভিডিওর জন্য মাত্র দুই হাজার, এটা তিন হাজার টাকার মাল, দুই হাজার টাকা, চালু গ্যারান্টি।
দুই হাজার। আচ্ছা আচ্ছা, এটা হেভি মাল ওটা। আচ্ছা, এটা সাউন্ড সিস্টেম।
তারপর এটা একটা সাউন্ড সিস্টেম, হ্যাঁ সাউন্ড সিস্টেম, এটার ওই প্রবলেম একটাই, শুধু উপরে সিডি কভারটা নাই।
আচ্ছা,
এমনি এটা মোবাইল থেকেও চালাইতে পারবেন, এখানে সামনে ক্যাসেট আছে, তো সিডি তো মনে করেন একটা কভার নাই আর কি, এমনি মাল চালু আছে, গ্যারান্টি টু টোয়েন্টি।
সিডি কভারটা না। হুম হুম হুম
এটা আপনার নিলে আপনার ভিডিওর জন্য একদম রেট কমাই দিচ্ছি। এগুলো আপনার আগে সেম মাল আর একটা তিন হাজার টাকা বিক্রি করছি, চার হাজার বিক্রি করছি একটা, এটা আপনার ভিডিওর জন্য আড়াই হাজার টাকা কমাই দিচ্ছি রেট।
আড়াই হাজার।
আর এই দুইটা হচ্ছে মোবাইল ইয়ে আর কি, মোবাইল থেকে চলবে, কম্পিউটার বক্স আর কি।
হুম
এটার দাম দুইটা আটশো টাকা, আটশো টাকা।
আটশো। আচ্ছা,
আর এটা একটা রুম হিটার মাত্র এক হাজার টাকা, টু টোয়েন্টি, হ্যাঁ চালু টু টোয়েন্টি।
এক হাজার। আচ্ছা,
আর এখানে কিছু ডিভিডি আছে, কারো লাগলে আমার থেকে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এগুলা মনে করেন বিভিন্ন দামের আছে, ভালো কোয়ালিটির নিলে পনেরোশো দুই হাজার টাকা, আর মিডিয়াম কোয়ালিটির নিলে তাও চালু পাঁচশো টাকার দামেরও দেওয়া যাবে।
বিভিন্ন দাম। হ্যাঁ, পনেরোশো। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
অনেকগুলো আছে আল্লাহর রহমতে, ব্যবসার জন্য নিলেও নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
টিভি পড়ছে, হ্যাঁ জাপানি টিভি আগের মতো, এখন ডিশ চলতেছে, এখন ডিশ চলতেছে, একদম ফ্রেশ।
জাপানি টিভি এটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সব এগুলো তো কোনো টাচ মাচ করা হয় নাই।
জাপানি মাল। আপনি সব দেখাই দেন, কোটগুলো দেখ, কোট কতগুলো দেখেন, কোনো খোলা ফিটিং হয় নাই।
হুম, খোলা ফিটিং হয় না, ঠিক আছে।
খোলা ফিটিং হইলে আমাকে রিটার্ন দিবেন। এটা আপনার দাম, দাম ফাইনাল রেট, কোনো দরদাম হবে না, একদম বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, দামটা বলে দেন একটু। হ্যাঁ, একদম বারো হাজার।
এগুলো কোনো লোকাল মাল না।
আচ্ছা,
টিভি এখানে অনেকে বিক্রি করে বত্রিশ ইঞ্চি পাঁচ হাজার ছ হাজার।
হ্যাঁ
এই টিভি আর এই টিভি যদি আকাশ পাতাল ডিফারেন্স না হয় তাহলে আমার আমারটা নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, ঠিক আছে।
বেশ কম হইলে আমার থেকে নিবেন, ভালো হইলে নিবেন, খারাপ হইলে মানে মার্কেটের মাল হইলে আমাকে লগে লগে ফাটাই দিবেন।
হুম হুম, আচ্ছা,
এটা যদি কোনো মার্কেটের মাল হয়, অকশনের মাল হয়, যাচাই করে মানুষকে দেখাবেন, লগে লগে আমাকে রিটার্ন দিবেন, আমি টাকাও দিয়ে দিব, আপনাকে ড্যামারেজও দিব, অসুবিধা নেই।
হুম, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। তারপরে এই ঠিক আছে।
তারপর এটাও দেখাই দেন, ঠিক আছে, বন্ধ করে দিছি। আর দিব, বন্ধ করে দিছি।
হ্যাঁ, না না দিতে হবে। হ্যাঁ ঠিক আছে।
এটা এটা একুশ ইঞ্চি, এটা একুশ ইঞ্চি, দোনোটা প্যানাসনিক।
হ্যাঁ,
এই প্যানাসনিক প্যানাসনিক দাম পড়বে যে চার হাজার টাকা করে পার পিস, চার হাজার, চার হাজার টাকা।
চার হাজার টাকা করে। আচ্ছা,
মাল ওকে আছে, গ্যারান্টি, চালু মাল।
হুম,
পাঁচ হাজার বিয়ের ট্রান্সফরমার, কারো যদি বড় ট্রান্সফরমার লাগে পাঁচ হাজার বিয়ে মানে পুরো ঘরে লাইন দিতে পারবেন।
পাঁচ হাজার। হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার বিল।
পাঁচ হাজার বিয়ে অনেক হেভি লেখা আছে তো, step up down, step up and down transformer.
হুম,
এটা আবার ইয়ে আছে আপনার সার্কিট ব্রেকার আছে, ব্রেকার আছে, কোনো অসুবিধা হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মানে এটারও ক্ষতি হবে না, মালারও ক্ষতি হবে না, যেটা চালাবে এটারও ক্ষতি হবে না।
বেকার সার্কিট, হ্যাঁ, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ
এটা দিয়ে একশো দশও চালাতে পারবেন, দুশো বিশও চালাতে পারবেন, মানে মাল সেফটির জন্য দুশো বিশও চালাতে পারবেন, দোনোটাই চালাতে পারবেন।
ঠিক আছে।
এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে পাঁচ হাজার বিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে কিছু রুম রুম হিটার আছে, এগুলা কম রেটে ছেড়ে দিব। এগুলা বড়গুলা নিলে দুই হাজার টাকা, এটাও দুই হাজার, এটাও দুই হাজার।
হ্যাঁ, ছোটটা
আর এগুলা নিলে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, আর একটা স্পিকার আছে, কারো যদি লাগে শুধু স্পিকার এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, এক হাজার। হুম,
এখানে একটা চার্জার ফ্যান আছে ভাইজান, কারেন্ট দিয়ে চলে, ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া এখন ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, এক হাজার টাকা মাত্র।
ছোট। হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ, আপনার ভিডিওর জন্য এক হাজার।
আচ্ছা আচ্ছা,
আর দুইটা ইয়ে আছে আমার কাছে, হ্যাঁ, আলা দিলে বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, এটাও চালু আছে।
ও এগুলো তো অনেকগুলি ছিল, দুইটা আছে এখন। হুম, দুইটা আছে এখন। হ্যাঁ,
এই এটা হলো হেভি, এটা এটার মধ্যে ব্যাটারি দুইটা, এটাও দুইটা ব্যাটারি, এটাও দুইটা ব্যাটারি, দুটোটাতে দুইটা দুইটা ব্যাটারি।
দুইটা ব্যাটারি। আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা নিলে পড়বে যে, এটা নিলে পড়বে যে একদম পাঁচ হাজার, এটা নিলে পড়বে যে একদম ছ হাজার, এটা ছ হাজার, এটা পাঁচ হাজার, এটা বড়, এটা ছোট।
আচ্ছা, ছ হাজার। আচ্ছা, হুম,
তারপর একটা এন্টিক টিভি আছে, এন্টিক টিভি আছে,
হ্যাঁ, এই টিভিটা কি আমি আমাদের কি দাম হয়ে যাচ্ছে বেশি, নাহলে যাচ্ছে না কেন?
এটা চার হাজার টাকা দিয়ে দিয়ে দিব আপনার ভিডিওর জন্য চার হাজার।
চার হাজার টাকা। চার হাজার, আচ্ছা ঠিক আছে।
আসলে আমরা তো কিনে হিসেবে দাম ইয়া করি, বুঝেন নাই।
হুম,
আর দুইটা কম্পিউটার বক্স আছে, কম্পিউটার বক্স এটা আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা।
হ্যাঁ, আটশো। হুম,
আর এটা হচ্ছে বলছিলাম যে ব্যায়ামের, ব্যায়ামের মেশিন, এটা প্যাটের ব্যায়ামের আর কি, শুধু একটা বেল লাগবে, চালু আছে, এটা পনেরোশো টাকা, কেউ নিলে পনেরোশো টাকা দিয়ে দিয়ে দিব।
ব্যায়ামের মেশিন না? হ্যাঁ, প্যাটের বিমার, হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা,
তারপর sound system, sound system Sanyo original heavy কাঠের, খুব সুন্দর।
সুন্দর এটা কাঠের বোধ হয় না বাক্সগুলি? সুন্দর সেট, হুম,
এটার মধ্যে উপরে সিডি আছে, এখানে ক্যাসেট আছে, এটা সিডি, এটা ক্যাসেট, তারপর মোবাইল থেকে তো চলবে, হ্যাঁ, আর এমনি রেডিও তো আছে।
আচ্ছা, ওই যে সিডি সিডির বাক্স, হ্যাঁ, ক্যাসেট মেবেল থেকে তো চলবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ,
এটা আপনার নিলে একদম আপনার ভিডিওর জন্য কেউ নিলে একদম পাঁচ হাজার টাকা, কোনো দরদাম হবে না, এমনি ছয় হাজার টাকা দাম এটার।
পাঁচ হাজার।
তারপর রেডিও আছে দুইটা,
হ্যাঁ,
ছয়শো টাকা করে,
এগুলো কি ন্যাশনাল নাকি?
ন্যাশনাল জাপানি রেডিও, কত?
ন্যাশনাল, হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো, এক হাজার টাকা বিক্রি করছি আগে।
আচ্ছা, হুম,
তারপর একটা চার্জার, ব্যাটারি চার্জার বিক্রি হয়ে গেছে, একটা আছে আল্লাহর রহমতে, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, এটা মেড ইন জার্মানি, এখানে লেখা আছে মেড ইন জার্মানি।
ব্যাটারি চার্জার, হ্যাঁ একটা আছে, হ্যাঁ, হুম
এটা আপনার ওই বিভিন্ন ধরনের সিলেক্টর আছে, চালু আছে।
হুম,
এটা আবার একশো দশ ভোল্টের মাল, হ্যাঁ, এটা ট্রান্সফরমার সহ নিলে পড়বে আট হাজার টাকা, আর ট্রান্সফরমার ছাড়া নিলে ছ হাজার টাকা, ছ হাজার টাকা দিয়ে দিব কম রেটে।
একশো দশ ভোল্ট, আচ্ছা, ছ হাজার,
তারপর এটা হচ্ছে একটা ডিসি পাওয়ার সাপ্লাই দুই হাজার টাকা, এটাও একটা অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার পনেরোশো টাকা, আর এগুলো পনেরোশো টাকা করে রুম হিটার, হ্যাঁ রুম হিটার পনেরোশো টাকা করে।
দুই হাজার টাকা, আচ্ছা, ভোল্ট পনেরোশো টাকা। আচ্ছা, রুম হিটারগুলি, আচ্ছা, এই সেটগুলি কিসের? এইগুলি?
এগুলো ভাইজান বিভিন্ন কাজের।
হ্যাঁ,
এই দুইটা মনে হয় ডিভিআর মেশিন, এটা ওই সিসি ক্যামেরার ডিভিআর, এই দুইটা, এগুলা নিলে পড়বে যে আপনার পনেরোশো টাকা করে, আর এগুলো পাঁচশো টাকা করে, যেটা নিবেন নেন পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো, আচ্ছা,
স্যামসাং, হ্যাঁ,
হ্যাঁ স্যামসাং, ঠিক আছে।
পিছনে স্টিল বডি, হ্যাঁ স্টিল বডি, এটা স্টিল বডি, অরিজিনাল স্যামসাং।
পিছনে স্টিল বডি এটা। হুম,
বন্ধ করে দিই।
হ্যাঁ বন্ধ করে দেন, এবার বলেন।
এটা এমনি মূলত বেসিক টিভি, আমি এখন চালাইছি যে ইয়ার থেকে ওই বক্স দিয়ে চালাইছি আর কি।
বেসিক টিভি এটা, হ্যাঁ হ্যাঁ, বক্স দিয়ে চালাচ্ছেন, আচ্ছা, হ্যাঁ,
এমনি অরিজিনাল টিভি এটা, এটা আপনার ডিটিএস লেখা আছে এখানে টোয়েন্টি জিরো ডিজিটাল ইয়া, খুব হেভি একটা মাল, অরিজিনাল স্যামসাং। এটার ওজনও আছে প্রায় দশ কেজির উপরে, এরকম টিভি ওজনই তো আমি দেখিনি, পুরাটা স্টিল বডি, হেভি একটা মাল।
আচ্ছা, এই প্রথম দেখি, হ্যাঁ হ্যাঁ,
তো এটা বত্রিশ ইঞ্চি টিভি, এমনি বেসিক টিভি, তো এমনি টিভি হিসেবে এটা দাম পড়বে যে আপনার ইয়া তাও বারো হাজার টাকা পড়বে, হ্যাঁ বারো হাজার।
বত্রিশ ইঞ্চি, এটা কত পড়বে? হ্যাঁ, বারো হাজার টাকা পড়বে। আর বাক্স ছাড়া এটা না?
আর বক্স ছাড়া, আর বক্স দিয়ে নিলে পনেরো হাজার টাকা পড়বে, ঠিক আছে?
বাক্স ছাড়া পনেরো হাজার টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ,
মানে স্মার্ট বক্সে নিলে পনেরো হাজার। একটা ট্যাব আছে ভাইজান স্যামসাং এর, হ্যাঁ স্যামসাং, হ্যাঁ স্যামসাং টিভি, স্যামসাং ট্যাব, ওই চার্জারও আছে, চার্জার সহ দিয়ে দিব।
স্যামসাং এর ট্যাব, স্যামসাং টিভি, স্যামসাং ট্যাব, হ্যাঁ, চার্জার সহ,
হ্যাঁ
চার্জার সহ, আচ্ছা, চার্জার কি স্যামসাং?
চার্জার না, চার্জার এটা এটা আমি এমনি শুধু আমি এটা পাইছিলাম, এটা পর আমি দিছি আর কি।
হ্যাঁ এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এখানে আপনার ইয়ে আছে, ওই ছবি টবি আছে, সব রেডি আছে, খুব দারুণ কাজ করে, ঠিক আছে?
ওই যে ছবি টবি সহ আছে সব, হ্যাঁ, হুম, ঠিক আছে।
হুম,
স্যামসাং মানে সবকিছু স্যামসাং পাইছেন এবার।
হ্যাঁ সব স্যামসাং,
হুম, পিছনটা একটু দেখাই দেন।
পেছনে দেখাই দেন,
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ফ্রেশ তো।
হ্যাঁ ফ্রেশ মাল, একদম একদম ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ হুম
হুম হুম এখানে সব আছে।
হুম
কিভাবে কাজ করে আমি নিজেও জানি না।
আচ্ছা, চলে তো, রানিং তো ঠিক আছে, তাহলে ঠিক আছে।
রানিং সব ওকে আছে, কোনো প্রবলেম নাই,
হুম হ্যাঁ হুম
ঠিক আছে। তো এটার দাম পড়বে যে চার হাজার টাকা, চার্জার সহ দিয়ে দিব, ফিক্স বরাবর চার হাজার, বরাবর চার হাজার টাকা পড়বে, ঠিক আছে।
চার হাজার টাকা। আচ্ছা, ফিক্সড। আচ্ছা ঠিক আছে। হুম
মাল ওকে আছে।
হ্যাঁ,
ল্যাপটপ এটা মনে করেন ইয়ানা যে আর কি, অ্যাডাপ্টারটা পাই নাই, অ্যাডাপ্টার পাই নাই, আর কয়েকটা কি নাই এখানে, কয়েকটা কি নাই।
অ্যাডাপ্টার পান নাই। আচ্ছা হুম
তো এমনি মাল ফ্রেশ আছে মোটামুটি, ডিসপ্লেতে কোনো দাগ টাগ নাই।
আচ্ছা,
হ্যাঁ ব্যাটারি ট্যাটারি আছে, হ্যাঁ ব্যাটারি আছে, এই ব্যাটারি ব্যাটারি আছে।
ব্যাটারিও আছে। হ্যাঁ,
এটা দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার,
দুই হাজার। এটা আরো কম, এটা আরো কম ওইটার থেকে, মানে ট্যাবের থেকে আরো কম, আরো কম।
হ্যাঁ হ্যাঁ দুই একটা থেকে কম, কম মানে এটা তুই আনাই তো অ্যাডাপ্টার নাই যে, সেজন্য যে নিবে উনি একটা খরচ আছে না।
আচ্ছা, অ্যাডাপ্টার নাই যে এই জন্য দাম বেশি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তারপরে ব্লুটুথ বক্স এটা।
আর একটা ব্লুটুথ বক্স আছে এক হাজার টাকা, এটা ব্লুটুথ বক্স এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা ইয়া গান মেশিন আছে, এটা গাম আর কি, গাম বের করে, এটা চারশো টাকা।
গান মেশিন। হ্যাঁ হ্যাঁ, গাম বের করে চারশো। আচ্ছা
আর এখানে কিছু টর্চ লাইট আছে আমার কাছে, কারো লাগলে তিনশো চারশো করে নিতে পারবেন বিভিন্ন দামের।
হ্যাঁ আচ্ছা, হুম
তারপর একটা ড্রিল মেশিন আছে, হ্যাঁ খুব দারুণ একটা ড্রিল মেশিন পড়ছে, তারও অনেক লম্বা, এই চালু আছে, চালু আছে, দেখাই দিব।
ড্রিল মেশিন। হ্যাঁ হ্যাঁ, একটু চালাও চালাও।
হেভি হেভি
হ্যাঁ
বাতাস কিরকম দেখেন,
হুম
ঠিক আছে।
হ্যাঁ,
দুই হাজার টাকা তার দাম, দুই হাজার। আনকমন জিনিস পড়ছে, মিটার আর কি, মিটার, হ্যাঁ এটা গিয়া টিয়া চেক করা আর কি।
মিটার। আচ্ছা আচ্ছা,
এটা Korean, made in Korea, cover সহ পাওয়া গেছে।
ইলেকট্রনিক জিনিস মাপার জন্য বোধ হয় না?
হ্যাঁ মাফার চালু আছে তো,
হ্যাঁ হ্যাঁ
চালু আছে, ওকে আছে, সব চালু আছে, কেবল টেবল সহ আছে, কভারও এটা, এটা যে নাম এই নাম, এটা এটা পড়বে যে আপনার বরাবর দুই হাজার টাকা পড়বে, এটার দাম দুই হাজার, অরিজিনাল মাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুই হাজার। আচ্ছা হ্যাঁ,
আর ইয়া শেভিং মেশিন সব বিক্রি গেছে, আর একটা আছে, একটা আছে, এটা এক হাজার টাকা দিয়ে দিয়ে দিব, কম রেটে, রিচার্জেবল, আপনার বিলির জন্য কম রেট।
একটা। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। হুম
তারপর এখানে দুইটা লাইট আছে,
আচ্ছা
দুইটা লাইট আছে একশো ওয়াটের, এটা একশো ওয়াট, এটা একশো ওয়াট, হ্যাঁ খুব দারুণ, দেখেন চালু আছে টু টোয়েন্টি, আপনার দেখাই দেন টু টোয়েন্টি, এটাও একশো ওয়াট, এটাও একশো ওয়াট, এই লেখা আছে।
হুম একটু বেশি আলো পড়তেছে তো। হ্যাঁ হ্যাঁ, এই এখন দেখা যাচ্ছে ভালো। হ্যাঁ হ্যাঁ, একশো ওয়াট।
হ্যাঁ এটা দুই হাজার, এটা দুই হাজার, এটা পনেরোশো।
এটা এটা দুই হাজার, এটা পনেরোশো।
হ্যাঁ এটা পনেরোশো। আর একসাথে নিলে আর একটু কমাই ধরবো, কমাই ধরবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, একশো টাকা কমান। আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে আসেন, এটা এটা খোলার দরকার নাই, এটা ভিতরে এটা আছে, একটা খোলা আছে, এটা দেখাই দিই।
হুম, আচ্ছা
হ্যাঁ এটা খোলার দরকার নাই, এই দেখেন, এই এটা দিয়ে আপনি পেন্সিল ব্যাটারিও চার্জ দিতে পারবেন, আবার নাইন ভোল্ট ব্যাটারিও চার্জ দিতে পারবেন, আবার পেন্সিলের থেকে ছোটটাও চার্জ দিতে পারবেন, সব ক্যাটাগরি দিতে পারবেন টু টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা, তোমার সব ক্যাটাগরি আছে একটা ভিতরে। আচ্ছা হ্যাঁ
আবার নর্মাল চার্জও দিতে পারবেন, তাড়াতাড়িও দিতে পারবেন, কুইক স্লো।
হ্যাঁ আচ্ছা, হুম,
হ্যাঁ এটা হেভি একটা মাল। এগুলা আপনার একটা দুইটা তিনটা চারটা, এক লগে চারটা চারটা, তারপর এখানে দুইটা, মোট ছয়টা এক লগে চার্জ দিতে পারবেন, নাইন বল দুইটা দিতে পারবেন।
চারটা, হ্যাঁ চারটা ব্যাটারি হ্যাঁ হুম আচ্ছা, হুম,
এগুলা নিলে পার পিস আপনার ইয়া করে পড়বে, এগুলা পার পিস এটা নিলে পার পিস এক হাজার টাকা করে রাখবো, এক হাজার টাকা করে, দুইটা দুই হাজার।
এক হাজার টাকা। আচ্ছা, দুইটা দুই হাজার, ঠিক আছে।
তারপর এখানে একটা লাইট আছে,
এটাও লাইট।
সিলিং লাইট, আটশো টাকা।
আচ্ছা হ্যাঁ, এটা এদিকে ধরেন, এদিকে ধরেন, এটা এদিকে ধরেন।
হ্যাঁ ইনটেক ইনটেক সিলিং লাইট আটশো টাকা, ইনটেক একদম, কভারটা ইয়া সবকিছু খালি লাইন দিয়ে চালাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম ঠিক আছে। হ্যাঁ,
কত? আটশো টাকা।
আটশো, ঠিক আছে।
তারপর এটা হচ্ছে একটা ইয়া আর কি, এই গ্যাস, এই আপনার প্রেসার চেক করে গ্যাসের, হ্যাঁ জাহাজের অরিজিনাল প্রেসার চেক করে গ্যাসের।
জাহাজের, এটা কি জাহাজের? আচ্ছা হুম
এখানে মিটার আছে,
আচ্ছা, পাইপ ট্যাপ আছে কোনো এটার মধ্যে? না।
না না এটাও ইয়ার ভিতরে ঢুকে দেয়, ওই লাগাইয়া লাগাইয়া প্রেসার দেয় আর কি, এটাতে প্রেসার চেক করে।
হ্যাঁ হ্যাঁ, প্রেশার দেবে না। আচ্ছা হুম, পনেরোশো টাকা।
এটা আপনার পনেরোশো টাকা, কেউ নিলে পনেরোশো টাকা।
আচ্ছা
তারপর দুইটা চুলের থেরাপি মেশিন আছে, দুইটা চুলের থেরাপি মেশিন আছে, কারো লাগলে যোগাযোগ করবেন।
হুম
দুইটা দুই হাজার টাকা, হ্যাঁ দুইটা দুই হাজার, দুইটা দুই হাজার টাকা।
হুম, দুই হাজার। আচ্ছা হুম,
তারপর একটা চুলের চুল শুকানোর মেশিন আছে, এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার। আচ্ছা,
তারপর এটা হচ্ছে ইয়ার কি, ওই কি বলে এটা, ডিভিডি রাইডার, হ্যাঁ সিডি রোম রাইডার।
গাড়ির সেট নাকি? ডেভিড রাইডার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পাঁচশো।
তো এটা আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা,
তো আর এখানে কিছু স্কেল আছে, এটা হচ্ছে একশো কেজি, এটা একশো কেজি, এটা একশো কেজি।
একশো কেজি আছে। হ্যাঁ,
এগুলা নিলে আপনার আটশো টাকা করে দিয়ে দিব, আটশো টাকা করে।
আটশো টাকা করে। হ্যাঁ
আর এটা নিলে পড়বে যে সাতশো টাকা, এটা এটা নিলে পড়বে যে তাও ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো,
আর গড়ি আছে, গড়ি এটা নিলে পড়বে তিনশো টাকা, এটা দুইশো টাকা, এটা নিলে পড়বে চারশো টাকা, চারশো।
চারশো। হুম,
আছে ভাইজান বক্স,
সুন্দর বক্স, এটা ডাক্তারি বক্স নাকি?
বক্স অনেকগুলা ছিল, এটাতে সবগুলা বিক্রি হয়ে গেছে আপনার ভিডিওতে।
এটা তালা মারা, চাবি চাবি সহ আছে।
এটা আপনার চাবি সহ আছে, চাবি ডাবল আছে, এটা বিভিন্ন জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ সুন্দর। ও হ্যাঁ,
আবার এদিকে ধরার ব্যবস্থা আছে, ধরার ব্যবস্থা আছে।
হুম হুম,
এগুলা জাপানি তো, জাপানি মাল।
জাপানে দুই হাজার।
দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা।
আচ্ছা,
আর লকার আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে, লকার আর বেশি নাই, হ্যাঁ শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে।
লকার শেষ, অনেক অনেক গেছে গেল করে। হ্যাঁ, এই একটা আছে, দুইটা, এদিকে আছে দুইটা, এখানে দুইটা।
এই এই ডিজিটাল এখানে একটা আছে, এই একটা আছে, এদিকে আছে দুইটা,
আচ্ছা, এই দুইটাই আছে।
হ্যাঁ এখানে আছে দুইটা। এগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে ভাই।
আচ্ছা ঠিক আছে। হুম,
ওই বোট আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে, White board, white board এগুলো বেশিরভাগ স্কুল কলেজে ব্যবহার করে, আবার
এটাকে হোয়াইট বোর্ড বলে বোধহয় না এগুলি? White board, white board school কলেজের। হ্যাঁ, ওই লম্বা তো আছে মনে হয় একটা, আরগুলি তো গেছে গা।
বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, ছোট গুলি আছে এখন।
ছত্রিশ চল্লিশ আছে, চব্বিশ ছত্রিশ আছে, আঠারো চব্বিশ আছে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, আর ছোট। হ্যাঁ, আচ্ছা
এ কমায় রেট দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
তারপর একটা ছয় তিন ফুট বা ছয় ফুট একটা আছে বড়, এটা দুই হাজার টাকা বলছিলাম, এটা আপনার ভিডিওর জন্য চোদ্দশো টাকা, ছয়শো টাকা কমাই দিছি।
তিন ফুট ছয় ফুট একটা আছে, একটা আছে বড়। হ্যাঁ, চোদ্দশো। আচ্ছা,
আর এগুলো যদি কেউ নিয়ে নেয়, মনে করেন সবার কারো যদি বেশা বেশি লাগে, তাও আমি একটা হিসাব করে দিয়ে দিব, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এদিকে আসেন।
সম্মানিত দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।